Hello friends, welcome back to my YouTube channel Babbi's World. আমি তানিয়া চলে এসেছি তোমাদের প্রত্যেকের সাথে আবার একটা ছোট্ট ব্লগ শেয়ার করার জন্য। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন বাজে রাত ওই পৌনে দশটা। তো দেখতেই পাচ্ছ আমি প্ল্যাটফর্মে আছি, যাচ্ছি তারাপীঠ ছেলেকে নিয়ে, মাকে নিয়ে, মাসিদের সাথে। তো চলো এখন ট্রেন।
বাদামের ভাজা খাচ্ছে, আমি আর তুমি বাদ।
তো আমরা সবাই মিলে লোকাল ট্রেন ধরে পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশনে, কারণ আমাদের তারাপীঠে যাওয়ার গাড়ি গৌড় এক্সপ্রেস, ওটা আসবে শিয়ালদা স্টেশন থেকেই ছাড়বে। তো আমরা সবাই মিলে ছেলেকে নিয়ে, লাগেজ নিয়ে আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছে যাই। এই যে আমরা চলে এসেছি, আর এই যে ছেলেকে লাগেজ উপর বসিয়ে রেখেছি, আর ও বসতে চাইছে না, ও এখন হাঁটতে শিখেছে তো শুধু হাঁটবে, জোর করে বসিয়ে রাখার জন্য খ্যাট খ্যাট ফ্যান ফ্যান করে যাচ্ছে।
না না, কি হয়েছে? বসো বসো বসো।
আর এইদিকে আমাদের চার নম্বর প্ল্যাটফর্মে গৌড় এক্সপ্রেসও দিয়ে দিয়েছে। গৌড় এক্সপ্রেস ছিল রাত্রি সাড়ে দশটার সময় আমাদের শিয়ালদা থেকে ছাড়ার কথা ছিল। তো সবাই মিলে ট্রেনে উঠে গেছে, আমি জাস্ট বেরিয়ে এখানে ভিডিওটা তুলে নিয়েছিলাম। আমাদের কামরা নাম্বার ছিল এস থ্রি। আরেকজন প্রথম মানে ট্রেনে এত দূর জার্নি করছে, এমনি মাসির বাড়ি গেছে ট্রেনে করে এর আগে।
না না, বুড়োটা টুকি আই এ মুখ দেয় না, মুখ দেয় না, নো নো মামা নো, মা মুখ দিচ্ছে।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, যে শুয়ে পড়েছে, পড়ে বোন আছে, মাসি ছেলেকে ঘুম পাড়াচ্ছে, আর বাকি মাসি মা সব নিচে, আর আমি এখানে এপাশে আছি। তো এখন বাজে তিনটে তিন, আর
আমরা দুটো সাতান্নতে নেমেছি।
দুটো সাতান্নতে নেমেছি। নেমে আমরা এখন ভাবছি যে আমরা কিভাবে সিঁড়ি দিয়ে এত লাগেজ তুলবো, তাই আমরা ভাবতে ভাবতে তিনটে তিন অলরেডি বাজিয়ে দিয়েছি।
আমি বললাম যে আমি একটু খেয়ে নি, নাহলে লাগেজের শক্তি নেই আমার।
হুম, ও তাই খেয়ে নিচ্ছে, খেয়ে শক্তি সঞ্চয় করে মাল তুলবে। এই যে এই ট্রেনে এসেছি, আর এই যে আর সবাই চলে গেছে, শুধু আমরাই বসে রয়েছি। আমরা এই কজন আছি, আর সবাই চলে গেছে, স্টেশন পুরো খালি, কিন্তু আমরা মাল তুলতে পারছি না, কেউ তোলারও নেই। তো আমরা এখান থেকে ট্রেকারে উঠে গেছি, তো বাকিরা সব পেছনে, আমি আর বোন সামনে এসেছি। তো আমরা হোটেলে পৌঁছে গেছি। আমাদের হোটেলের নাম হলো জ্যোতি লজ। আর এখন বাজে পৌনে চারটের মতন। তো আমাদের এখনো, আমাদের এসি রুম বুক ছিল, তো রুম এখনো খালি হয়নি। তো হোটেলের স্টাফরা খুব ভালো, তো আমাদের আপাতত একটা নন এসি রুম দিয়েছে রেস্ট নেওয়ার জন্য। রুম খালি হলে ওটা পরিষ্কার করে আমাদের ওখানে শিফট করে দেবে। সবাই এসে বসে পড়েছে, মাসি মাসি যে ছেলে আবার এই যে ভালো।
এই যে বিধ্বস্ত অবস্থা আমাদের এখন, বিধ্বস্ত অবস্থা।
তো যাই হোক, সকাল হতে আমরা সবার আগে চলে গেছিলাম স্থানীয় দোকানে, ল্যাংচা মহল বলে একটা দোকান আছে, ফেমাস দোকান। তো সেখানে চলে গেছিলাম আমরা আর সকালে ব্রেকফাস্ট করার জন্য। মাসিরা সব লুচি তরকারি খাচ্ছিল আর আমি নিয়েছিলাম ধোসা।
আমি দেখাতে পারিনি সকালবেলা। তো আমাদের এই লজটা হলো এটা, হোটেল জ্যোতি, খুব ভালো পরিষেবার, খুব ভালো হোটেলটা। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, যাচ্ছি একটু ঘুরতে। আজকে রথ, সোজা রথ। তো দেখি বাইরে সকালে যখন গেছিলাম তখন রথ সাজানো হচ্ছিল, জানি না এখনো আছে কিনা, অনেক সন্ধ্যা হয়ে গেছে। তো চলো বেরোই। এই যে রুম, আর রুমের চাবিটা দিয়ে দিই, চাবি বার করলে রুমের সব লক হয়ে যাবে। এটার সাথে অ্যাটাচ করা। চাবিটা কোথায়? মা আমার ছেলেকে নিয়ে দাঁড়িয়ে আছে, এই যে ছেলে। আর ওরা সবাই এখনো বেরোয়নি। মুখে হাত দেয় না, এখনো মুখে হাত দেয় না। না, এই যে, আর দুদিক দিয়ে যাওয়া যায় তারাপীঠ মন্দিরে। এই পাশে একটা রাস্তা আছে, এই পাশে একটা রাস্তা আছে, এই পাশে একটা রাস্তা আছে। তো এখানে এসেছি চা খাবো এই দোকানটাতে, শুনেছি খুব ভালো চা বানায়। মাসিরা এর আগে একবার এসে খেয়ে গেছে। আর ঠিক মন্দিরের অপোজিটে দোকানটায় যে মায়ের মন্দির। হ্যালো হ্যালো, দেখো দেখো, হ্যালো, কোনটা আমার? ওটা ওখানে রেখেছো কেন? তো আমি এখন প্রবেশ করছি মহাশ্মশানে তারাপীঠের। আর জুতো খুব পরে প্রবেশ নিষিদ্ধ, তাই জুতোটা খুলে নিয়েছি। তো ছেলেকে মা কোলে নিয়েছে। কোথায় ভেবেছিলাম যে ছেলেকে নিয়ে যাবো কিনা, কিন্তু শ্মশান পবিত্র জায়গা, তাছাড়া ওর গলার মধ্যে ঠাকুরের, শিব ঠাকুরের লকেট আছে, তার জন্যই যাচ্ছে। আর এখানে দেখো
এটা হলো বামাখ্যাপার সাধনা স্থান, যেখানে উনি মা তারাকে দেখা পেয়েছিলেন, মা তারা দর্শন পেয়েছিলেন। এবার আমরা যাচ্ছি বামাখ্যাপার সমাধিস্থলে। তো অনেক খোঁজাখুঁজির পরে পেয়ে গেছি, আসলে অন্ধকার তো বুঝতে পারছিলাম না। তো এই যে পৌঁছে গেছি বামাখ্যাপার সমাধিস্থলে। এখানে খুব সুন্দর গান হচ্ছে, কীর্তন হচ্ছে, গিয়ে দেখতে পারলাম।
মা আর মাসি বসে পড়েছে এখানে। যে বামদেবের সমাধিতে ছেলে ছেলেকে নিয়ে গিয়ে একটু প্রণাম করিয়ে আনলো মাসি আর বোন গিয়ে বামদেবের সমাধি।
রাত্রিবেলা দুধ আর চকস খেয়েছে, রাত্রিবেলা খুব ইচ্ছা করছে বুঝলি, দুধ দুধ আর চকস খাবে। আমি বললাম তাহলে রুটি ফুটি কিছু করলাম না বুঝলি ভাই, কিছু করি নাই, দুধ ওই দুধটা থাকে আমার ঘরে, দশ টাকার একটা চকস কিনলাম।
তো মা গেছে ছেলেকে একটু ওইখানে এখানে এই যে মা ছেলে, ছেলেকে পাঠালাম মাকে দিয়ে একটু প্রণাম করিয়ে আনার জন্য। ওই সোনা বাবা, এই যে মাম্মা।
ভাই।
উমা, আবার কি দেখছি, ওনার কাছে আবার আইফোন। আমার কপালে একটা নর্মাল ফোন জুটছে না, ইনি আবার আইফোন ইউজ করছে, বোঝো ঠেলা।
হ্যাঁ, মূর্তিমান মা খেপা, তাই তো? তখন চাউমিন অর্ডার দেওয়া হয়েছে, চাউমিন নেবো। তার আগে একটু আইসক্রিম খাচ্ছি, মাসি আইসক্রিম খাওয়াচ্ছে। তো বাবা দেখা যাচ্ছে না আমাকে চশমা। তো যে সবাই উঠে গেছি টোটোতে, আবার যাচ্ছি হোটেলের দিকে। এই যে হোটেলে এখান দিয়ে ঢুকেছি, তোমাদের একবার হোটেলটা দেখিয়ে দিই। তো এটা রিসেপশন। তো আমাদের রুমটা হলো সোজা, এরকম একটা করিডোর টাইপের রয়েছে। আর ওই একশো তিন নম্বর রুমটা হলো আমাদের। এই ঢুকলাম, এই হলো আমাদের রুম। হ্যাঁ, তো রুমে একটা টিভি আছে, একটা ড্রেসিং টেবিল আছে, আর এখানে একটা জলের বোতল দিয়েছে। এই যে জানালা, এই যে এসি, আর একটা বিশাল বড় সাইজের একটা বেড আছে। আর তার সাথে আছে আমাদের ওয়াশরুম। ওয়াশরুমটা অত ভালোভাবে দেখাতে যাচ্ছি না, এই যে ওয়াশরুম। আর হলো এই সবাই রয়েছে। আর আমরা আসার সময় মাল্টি কুকার আর ইন্ডাকশন নিয়ে এসেছিলাম, যেন ছেলে তো আর বাইরের খাবার খেতে পারবে না, তার জন্য এখানে রান্না বান্না করা হয়েছে। ঘরে চাউমিন নিয়ে বসে পড়েছি, আর সবাই এখানে খাচ্ছে যে নিচে, আমি আর মন উপরে বসে খাচ্ছি। তো এখন আমরা এখানে রান্না করছি রাতের খাবার। ডিম সিদ্ধ করেছি, এখানে দুখানা ডিম একদম ভালো না, সেদ্ধ করার সময় ভেঙে গিয়ে এরকম অবস্থা হয়েছে। এখানে ডাল সিদ্ধ হচ্ছে, হলুদ আনতে ভুলে গেছি, তাই হলুদ ছাড়া ডাল সেদ্ধ। আর এখানে আমরা চাল ভিজিয়ে রেখেছি, এখনো ভাত বসাইনি। আর ইন্ডাকশনে এখন ভাতটা বসিয়ে দেবো। আর এখানে আমি আমার ছেলের বোতল ফোটাতে বসিয়ে দিয়েছি। ব্যাস, এই হচ্ছে আজকে রাতের ডিনারের প্রস্তুতি চলছে। তো এই খেতে বসলাম, সবাই মোটামুটি খাওয়া হয়ে গেছে।
এখন বসলাম, তাহলে আমি ছেলের খাবারটা বানাচ্ছি।
ভাই খাবা ভাই, খাবা ভাই, আসো এদিকে আসো।
খাবারে আছে ডাল সিদ্ধ, ঘি, ভাত আর দুপুরের চিকেন। তো আমি আজকে ভিডিওটা এখানেই শেষ করব। কালকে থেকে কন্টিনিউ চলছে ভিডিওটা। আর যদি পুরো মানে পুরো তারাপীঠের ভিডিওটা যদি আমি একটা ব্লগেই করি তাহলে অনেকটা বড় হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না আর দেখার এনার্জিও থাকবে না। তাই আমি প্রথম দিনটা মানে কালকে স্টার্টিং থেকে আজ অব্দি এখানেই শেষ করছি। পরেরগুলো পরের অন্য পার্টে দেবো। তো সবাই দেখলে ঘুমিয়েই পড়েছে, আমি শুধু এখনো ঘুমাইনি। তো এখন আমি শুই, কালকে সকালবেলা পুজো দিতে যাব। তো কালকের থেকে নতুন একটা ব্লগ স্টার্ট হবে। তো এই পার্টটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরের পার্টে, পরের ব্লগে। তো যদি আজকে ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্টসে জানিও কেমন হয়েছে। আর আমাকে যদি পার্সোনালি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করার পাশে ছোট্ট একটা বেল আইকন আছে, ওটাকে হিট করে দিও, যাতে যখন যখন নতুন কোনো ভিডিও আমি আপলোড করবো তোমাদের কাছে সবার ফার্স্ট নোটিফিকেশন চলে যাবে। তো আজ এই অবধি, দেখা হবে পরের ভিডিওতে। বাই।